সম্পর্ক বেশ আগে থেকেই। দুই হাজার আট।
বৈষম্য।
আজকের এই ভিডিও মূলত কিছু আবেদন, একটি খোলা চিঠি, আবার খোলা ভিডিও বলতে পারেন। এক সময় বিশিষ্ট ব্যক্তিদের কাছে মানুষ খোলা চিঠি লিখত। Asif Mahmud সজীব, তিনি বাংলাদেশের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী অথবা উপদেষ্টা। আমরা কিছুদিন আগে দেখেছি জনপ্রিয় ক্রিকেটার তামিম ইকবালের সাথে তার দেখা হয়েছে, তিনি বিসিবি পরিদর্শন করেছেন। এটা সহ আরও কিছু বিষয় নিয়ে তার কাছে খোলা কিছু আবেদন। দেখুন তো আপনাদের সাথে আমার আবেদনগুলো মিলে কিনা। অসাধারণ সততার সাথে তারা কাজ করবেন, এটা খুব স্বাভাবিক। এই বিপ্লবী ছাত্রনেতা, সমন্বয়কারী, বৈষম্য বিরোধী দৃষ্টিভঙ্গির এই নেতা। আমরা কিছুদিন আগে দেখেছি সোলেমান সুখন এবং তামিম সহ এয়ারপোর্টে গিয়ে সৌদি আরবের থেকে যারা ফিরে বা বিদেশ থেকে যারা দেশে আসছে তাদেরকে ফুল দিয়ে অভিনন্দন করছে এবং উৎসাহ দিচ্ছে দেশে রেমিটেন্স পাঠানোর জন্য। যেই সময়ে বৈষম্য বিরোধী ছাত্ররা একযোগে ঘোষণা দিয়েছে রেমিটেন্স বন্ধ করে দেওয়ার জন্য, এবং তাদের কথার সাথে একযোগে প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিল। সেই সপ্তাহে আপনারা দেখেছেন খুবই সামান্য পরিমাণ রেমিটেন্স এসেছিল। তাহলে এখন কথা হলো, কিছুদিন আগে মাননীয় উপদেষ্টা সজীব মাহমুদ তামিম ইকবালের সাথে সাক্ষাৎ করেছেন। আমার একটি আবেদন, তামিম ইকবালের কাছে ব্যাখ্যা চাওয়া উচিত, কেন তারা আন্দোলনের বিরুদ্ধে গিয়ে এয়ারপোর্টে গিয়েছিলেন রেমিটেন্স পাঠানোর জন্য। সেই সময় উৎসাহ দিচ্ছিলেন যখন মানুষ আন্দোলনকে সমর্থন জানিয়ে রেমিটেন্স পাঠানো সাময়িকভাবে বন্ধ রেখেছিল। এই জিনিসটি তামিমের কাছে ব্যাখ্যা চাওয়া উচিত। দ্বিতীয়ত হলো সোলাইমান সুখন, বাংলাদেশেও যদি হাজার হাজার দালালকে আপনি মিলান, তাদের সমন্বয়ে মিশ্রিত যে সংকর এবং এক্সপার্ট দালাল তৈরি হবে, সেই দালালই হলো সোলেমান সুখন। সোলেমান সুখনের কাছে জবাব চাওয়া উচিত। ছাত্র আন্দোলনের পক্ষে তো অবস্থান নেয়নি, ঠিক ছাত্র আন্দোলনকারীরা যখন রেমিটেন্স বয়কট করেছে, রেমিটেন্স বন্ধ রাখার জন্য সাময়িকভাবে আহ্বান জানিয়েছে, সেই সময়ে সে কেন গেল বিদেশিদেরকে উৎসাহ দিতে রেমিটেন্স আনানোর জন্য? অবশ্যই সোলেমানের কাছে এই বিষয়ে একটি জবাব চাওয়া উচিত, যা তামিম ইকবাল ইকবালকেও একটি ব্যাখ্যা চাওয়া উচিত। হয়তোবা ক্রিকেটাররা সেখানে বাধ্য হয়ে গিয়েছিলেন। মাশরাফি চিটার রাজাকার এই বিষয়ে এখানে প্রভাব রাখলেও রাখতে পারে। মাশরাফি খুবই ইন্টারনাল ক্রিমিনাল। সোলেমান সুখনকে সোলেমান সুখন মাশরাফিকে ইউজ করে অন্যান্য ক্রিকেটারদেরকে প্রভাব খাটিয়ে নিয়ে থাকতে পারে। তবে তামিম ইকবালের মুখ থেকে আমরা এটি শুনতে চাই। দ্বিতীয় হলো, বিপ্লবী ছাত্রদের সাথে সাংবাদিকরা অবশ্যই উল্টাপাল্টা প্রশ্ন করে তাদেরকে বিতর্কিত করতে চাইবে। নিশ্চিতভাবে আমাদেরকে ধরে নিতে হবে বাংলাদেশের মিডিয়াগুলো আওয়ামী লীগের পক্ষে, মিডিয়ার ভিতরে আওয়ামী লীগের সরাসরি কর্মীরা কাজ করে, তাদেরকে বিতর্কিত করে বিতর্কিত প্রশ্ন করে অথবা তাদের ভিতরে অপরাধ বোধ জাগিয়ে তোলা, যেমন বত্রিশ নম্বরে কেন হামলা হলো, লুঙ্গি ড্যান্স কেন দেওয়া হলো, এই টাইপের প্রশ্ন করে তাদের বিরুদ্ধে ভিতরে হীনমন্যতা তৈরি করার চেষ্টা করা হতে পারে, তাদের মুখ দিয়ে সরি বলানোর চেষ্টা করা হতে পারে। এ হচ্ছে বিতর্কিত করা হচ্ছে। এ কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ঢাকা থেকে একজন মুখপাত্র, বিভাগ ভিত্তিক মুখপাত্র থাকতে হবে। একজন মুখপাত্র থাকবে সব বিভাগে একজন করে, আরেকজন প্রধান মুখপাত্র থাকবে, তাহলে সবার কথা একই থাকবে এবং যখন তখন যে কোনো মিডিয়াতে তাদেরকে যেন না যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়। কারণ Prothom Alo, channel twenty four, channel I এরা এদেরকে বিতর্কিত করবে, বিতর্কিত করে মানুষের কাছে অসম্মানিত হিসাবে উপস্থাপিত করবে, এক পর্যায়ে অজনপ্রিয় হয়ে পড়বে। এবং অজনপ্রিয় হওয়ার আরেকটি বিষয় আছে, সেটি হলো সব সময় এটার ভিতরে কিছু ছাত্রলীগ ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই ছাত্রলীগ কখনো অন্যান্য ছাত্র সংগঠনকে গালাগালি করবে, যেমন ছাত্রদলকে গালাগালি করবে, ছাত্র মৈত্রীকে গালাগালি করবে, ছাত্র মোর্চাকে গালাগালি করবে, আস্তে আস্তে তারা সরে যাবে। এভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ধীরে ধীরে একা হয়ে যাবে। তখনই ছাত্রলীগের সন্ত্রাসীরা ভয়ানক আঘাত হানতে পারে। আর ছাত্রলীগ যদি ফিরে আসে তাহলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের পরিণতি খুব ভয়াবহ হতে পারে। পুলিশ ভিতর থেকে তাদের সহযোগিতা দিবে, কারণ পুলিশের ভেতর এখনো ছাত্রলীগের অনেক ভয়ঙ্কর সন্ত্রাসী পুলিশের পোশাক পরে আছে, ওসি হিসাবে, কমিশনার হিসাবে কাজ করছে। যে কারণে এখনো ঐক্যের ফুলধারা বজায় রাখতে হবে। বাংলাদেশের সকল শ্রেণীর, সকল বয়সের, সকল সংগঠনের ছাত্রছাত্রীরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সফল হওয়ার জন্য পাশে ছিল। এই কৃতজ্ঞতা স্বীকার করে নিয়ে তাদেরকে ঐক্যের বন্ধনে আবদ্ধ করে রাখা। ভবিষ্যতে যদি আপনারা রাজনৈতিক দল করেন, আমরাই তো আপনাদের সাথে থাকব। সুতরাং কাউকে দূরে সরিয়ে একা চলার নীতি অবলম্বন না করে বরং ঐক্যের কথা বলা। যারা ভিতরে থেকে বিভেদের সৃষ্টি করে, নাম ধরে অন্যান্য সংগঠনকে গালাগালি করে, তারা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে, সংগঠনকে একা করতে চায়, আইসোলেটেড করতে চায় এবং তাদের মধ্যে ফাটল তৈরি করতে চায়। এদের ব্যাপারে সতর্ক রাখার জন্য মাননীয় উপদেষ্টার কাছে, সজীব মাহমুদের কাছে আমি আবেদন করছি। কারণ আমরা মনে প্রাণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে, সমন্বয়কারীদেরকে, সংগঠনকে ভালোবাসি। ভালোবাসার কারণে তাদের পাশে ছিলাম। খুব বেশি আমরা কিছু করতে পারিনি, টিয়ার সেলের সামান্য হয়তো ধোঁয়া খেয়েছি, হয়তোবা পাশ দিয়ে গুলি গিয়েছে, হয়তোবা সামান্য একটা পাথর লেগেছে, একটু রক্ত আহত কারোর রক্ত লেগেছে। আমাদের করণীয় এতটুকুই ছিল। অনেকে তো মারাও গেছে, তাদের অনুভূতির প্রতি তো সম্মান রাখতে হবে। তারা একা চলার নীতির জন্য আসেনি, তারা চূড়ান্ত সাফল্যের জন্য এসেছেন। চূড়ান্ত সাফল্যের জন্য ঐক্যবদ্ধ থাকা খুব জরুরি। আমি এই আবেদন করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেতর থেকে যেন এমন কোনো কথা না আসে যাতে করে সহযোগিতা করেছে এমন মানুষের মনে কষ্ট যায়, তাহলে একা হয়ে যাবে, ঐক্য নষ্ট হবে। ভিতরে অলরেডি ঢুকে গিয়েছে বলে সন্দেহ করা হচ্ছে এবং সমন্বয়কদেরকে অজনপ্রিয় করার জন্য বিভিন্নভাবে পদক্ষেপ নেওয়া হতে পারে। এক এক চ্যানেল নিয়ে এক এক রকম প্রশ্ন করে স্ববিরোধী উত্তর বের করা, যেমন হাসনাত আবদুল্লাহকে করেছিল নিকোল যমুনা টিভিতে, সে কিন্তু উদ্দেশ্য প্রণোদিত সাংবাদিক। যখন আওয়ামী লীগের মন্ত্রীরা আসতো তখন কিন্তু সে তেল তেলে প্রশ্ন করত, কিন্তু ছাত্র আন্দোলনকারীদেরকে পেয়ে তার চেতনার দণ্ড জাগ্রত হয়ে গিয়েছে। এই বিষয়গুলো আমি আবেদন করছি। এবং আরেকটি হলো, মিডিয়া এখনো আন্দোলনের পক্ষে নেই, সেন্টিমেন্টের কারণে তারা কিছু নিউজ করছে। যদি সত্যিকার অর্থে বাংলাদেশের মিডিয়া, প্রথম আলো, বিশেষ করে প্রথম আলো চ্যানেলে এরাই নেতৃত্ব দিছে, কিন্তু এদের আদর্শের লোকে বিভিন্ন চ্যানেলে কাজ করছে। জনকণ্ঠ টণ্ঠ নোংরা, এদেরকে তো চেনাই যায়, একাত্তর চেনা যায়। সময় টিভিকে আপনি চিনবেন, প্রথম আলোকে আপনি চিনবেন না, কিভাবে আপনাকে বিতর্কিত করে দিবে। এই কারণে এদের কাছে না যাওয়া, এদের সাথে সাক্ষাৎকার না দেওয়া। আপনি যখন যদি সত্যিকার অর্থে মিডিয়া বা প্রথম আলো চ্যানেলে যদি ভালোবাসতো এই আন্দোলনকে, তাহলে তারা প্রতিটি শহীদের বাড়ি গিয়ে নিউজ করত, মানুষের সামনে তুলে ধরত, বিচারের বিষয়টি তুলে ধরত, কারা কোন কোন পুলিশ সদস্যরা গুলি করেছে সেটি তুলে ধরত, কোন কোন ছাত্র সন্ত্রাস, ছাত্র নামের সন্ত্রাসীরা, ছাত্রলীগ ছাত্রদের উপরে হামলা করেছে সেগুলো তুলে ধরত। তারা কিন্তু সেটা করছে না, সেগুলো তারা ধীরে ধীরে ধামাচাপা দিয়ে দিচ্ছে, সেগুলো সামনে আনছে না। যদি সেটা করতো তাহলে বুঝতাম যে তারা এই আন্দোলনকে ভালোবাসে। মাননীয় উপদেষ্টা, আশা করি আমার আবেদন, খোলা চিঠি বা খোলা ভিডিও শুনেছেন, বিষয়গুলো ভেবে দেখবেন বলে আমার প্রত্যাশা। অনেক ভালো থাকবেন, আপনার সুস্থতা এবং সাফল্য কামনায়, কারণ আপনার সুস্থতা সাফল্যের সাথে বাংলাদেশের সাফল্য নির্ভর করছে। সকল উপদেষ্টা পরিষদের সদস্যদের শুভকামনায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।